মজার ব্যাপার হচ্ছে, যারা দুনিয়াতে বেশি বেশি চ্যারিটি করে, ডোনেশন করে, মানে দান করে, তারা কিয়ামতের দিন নিজের আমলনামা দেখে নিজেই বিশ্বাস করতে পারবে না। তারা নিজের আমলনামা দেখে বলবে, আল্লাহ এত দান তো করি না, আমি দান করেছি ঠিক আছে, কিন্তু এত তো করি নাই, এটা হয়তো অন্য কারো আমলনামা আমাকে ভুলে দেয়া হয়েছে। আল্লাহ বলবেন না, এটা তোমারই আমলনামা। কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুবাহু, সহিহ বুখারীর বর্ণনা। আল্লাহ তাআলা বলেন, গরু যারা পালে যখন বাছুর হয়, উট যারা পালে আরব দেশে যখন উটের বাচ্চা হয়, উটের মালিক খুব খুশি হয়, তখন সে বাচ্চাটাকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে। আল্লাহ বলেন যে তুমি দান করেছিলে অল্প, কিন্তু এই ছোট্ট দানের সওয়াবটাকে আমি খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করে হাত্তা তাকুনা মিসলাল জাবাল, বিশাল উহুদ পাহাড়ের সমান করে তোমার আমলনামায় ঢুকিয়ে দিয়েছি। সুবহানাল্লাহি বিহামদি। তো ওই সময় যে যদি আপনি বিশাল বিশাল পাহাড়ের সমান সওয়াব দেখেন, আপনি কি সারপ্রাইজ হবেন না? হ্যাঁ, এটা হচ্ছে the biggest surprise. অবাক হয়ে যাবেন আপনি যে দিয়েছিলাম তো দশ রিঙ্গিট, দিয়েছিলাম কত, এখন দেখি যে দশ মিলিয়ন রিঙ্গিট হয়ে গেছে। সুবহানাল্লাহি বিহামদি। সো এটা হচ্ছে এই অপরচুনিটিগুলো লুফে নেয়ার মাস। আমরা দেয়ার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় ভাজন হতে পারি। আর দিলে কখনো কমে না, দিলে কখনো কমে না। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, আনফিক উনফিকা আলাইক, ইবনা আদম আনফিক, তুমি দান করো, উনফিকা আলাইক, আমি তোমাকে দেব, তুমি দাও তাহলে আমি তোমারে দেব।
আপনি যদি অন্য মানুষ কিভাবে সুখী হতে পারে, তারা কিভাবে ভালোভাবে থাকতে পারে, এটা নিয়ে টেনশন করেন, আপনার হ্যাপিনেস নিয়ে এটার দায়িত্ব নিবে কে? কাউকে দেন, দান করেন, চ্যারিটি করেন, ডোনেশন করেন, এটা করার পরে যে কি সুখানুভূতি, অনুভূতি কি আর বোঝানো যায় না, ওটা অনুভব করতে হয়। এটা আপনি অনুভব করবেন এবং যারা আপনারা এটা করেন নিশ্চয়ই অনুভব করেছেন। তো এটা যদি আমাদের মধ্যে থাকে, এটা আপনাকে হ্যাপি করবে। চিন্তা করেন, ইসলামের বিধানগুলো, ইসলামের বাতলে দেওয়া যে জীবন দর্শন কত সুন্দর, মানে পুরো সমাজের সবাই যেন আমরা হ্যাপি থাকতে পারি, এরকম একটা সিস্টেম, তাই না? অন্যরা হ্যাপি আমি করতে যাচ্ছি, আমি হ্যাপি হয়ে যাচ্ছি। এবং সহিহ মুসলিমের একটা হাদিস এখানে আমি উল্লেখ করতে চাই, লম্বা হাদিস, শেষের অংশটা টেক্সটটা হচ্ছে এরকম যে আল্লাহু ফি আউনিল আবিদি মা দামাল মা কানাল আবদু ফি আউনি আখি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। কথাটা বুঝতে পারছেন? I repeat, আল্লাহ তাআলা ততক্ষণ পর্যন্ত কোনো বান্দার সাহায্যে থাকে যতক্ষণ পর্যন্ত এই বান্দা তার ভাইয়ের সাহায্যে থাকে। তা আপনি আল্লাহর সাহায্য পাইতে হলে এটার কন্ডিশন কি বলেন তো দেখি? আপনার ভাইকে হেল্প করা, তাকে হেল্প করেন, তার একটু উপকার করেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নুসরাত, সাহায্য এটা নেমে আসবে। সুবহানাল্লাহ বিহামদিহি। তার মানে অন্যের প্রতি ভালো যেটা করেন, এই ভালোটা আপনার দিকে ফিরে আসে। অন্যের প্রতি শুভকামনা, এটা রিটার্ন হয়ে আপনার দিকেই ফিরে আসবে। So try to make others happy, অন্যকে সুখী করার চেষ্টা করা।